আসসালামু আলাইকুম। যারা হচ্ছে শখের বসে কিংবা বিজনেস পারপাসে অর্গানিক ন্যাচারাল সাবান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্যই 1500 টাকায় আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি গট মিল্ক সোপ বেজ এবং গ্লিসারিন সোপ বেজের একটি ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 2000 থেকে 2500 টাকার উপকরণগুলো। যারা হচ্ছে দেখা যায় নিম সাবান বানাতে চাচ্ছেন, অ্যালোভেরা সাবান তৈরি করতে চাচ্ছেন চুলকানি অ্যালার্জির জন্য, কিংবা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য বিভিন্ন প্রকার saffron soap, papaya soap, kojic soap তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্যই একটি বাজেট ফ্রেন্ডলি আমরা কম্বো প্যাকেজ হিসেবে সাজিয়েছি আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজটি। প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। এর সাথে 20 মিলি পরিমাণ পারফিউম, 20 মিলি পরিমাণ ফ্লেভার, 20 মিলি পরিমাণ কালার, এর সাথে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তারপর এর সাথে আমরা আরও দিচ্ছি 1 গ্রাম কজিক অ্যাসিড। তারপর হচ্ছে আমরা প্যাকেজটি খুব সুন্দরভাবে সাজিয়েছি যাতে করে আপনারা হচ্ছে বিভিন্ন রকমের সাবান একটি প্যাকেজ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। আলহামদুলিল্লাহ, প্যাকেজটির অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। স্টক খুবই সীমিত। যে সকল গ্রাহকরা আমাদের থেকে প্রতিনিয়ত পারচেস করছেন তারা হচ্ছে খুব সহজে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ধারণা রাখে। তো যারা হচ্ছে নতুন করে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের কম্বো প্যাকেজটি স্টক খুবই সীমিত। আমাদের সোপ বেজ এবং বাজারের অন্য সকল সোপ বেজের ভেতরে একটা বড় ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে আমাদের সোপ বেজটিতে আমরা olive oil, almond oil, castor oil, lavender oil, sunflower oil সহ বিভিন্ন রকম ন্যাচারাল এসেনশিয়াল অয়েলগুলো ইউজ করি, যার কারণে আমাদের সোপ বেজের কোয়ালিটি থাকে খুবই প্রিমিয়াম এবং ন্যাচারাল। এর পিএইচ মান হচ্ছে 5 থেকে 6, যেটা ছোট থেকে বড় সকলেই ব্যবহার করতে পারবে। বৃদ্ধ মা বাবারা খুব চুলকানি অ্যালার্জির সমস্যায় ভুগে, ছোট ছোট বাচ্চারা এখন স্ক্যাবিস র্যাশ এটার সমস্যায় ভুগে, তাদের জন্য নিম সাবানটা হতে পারে একটা নতুনত্ব। এটা স্কিনের জন্য খুবই ভালো, খুবই উপকারী। এটা হচ্ছে আপনারা চাইলে স্কিন কেয়ারের জন্য বেস্ট সাবান তৈরি করতে পারবেন। বাজারের সাবানগুলো তো কেমিক্যাল যুক্ত থাকে, অনেকের স্কিন সেন্সিটিভ হওয়ার কারণে আপনারা বাজারের কেমিক্যাল যুক্ত সাবানগুলো ব্যবহার করতে পারেন না। তাদের জন্য একটা সলিউশন হচ্ছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজ অথবা গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফারটি। এই অফারটি আপনারা লুফে নিতে পারেন, খুবই সীমিত প্রাইসে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। ছোট থেকে বড় সকলেই ব্যবহার করছেন বিজনেস পারপাসে। অনেকে দেখা যায় স্বল্প বাজেট নিয়ে কিভাবে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করা যায় তা নিয়ে আপনারা চিন্তিত স্বল্প বাজেট নিয়ে, তারা হচ্ছে এই অর্গানিক সাবানের ব্যবসাটা করতে পারেন। স্বল্প বাজেট নিয়ে শুরু করা যায় এবং অর্গানিক সাবানের দেশে এবং কি দেশের বাইরে খুব ভালো একটা মার্কেট রয়েছে, যাতে করে খুব সহজেই আপনারা শুরু করতে পারবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। স্টক খুবই সীমিত। যারা অর্ডার করতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর হচ্ছে 1500 টাকা প্যাকেজটি আপনাদের জন্য খুবই ভালো হবে। স্বল্প বাজেট নিয়েই আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, নিজের নামে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন ঘরে বসেই। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।